গুড মর্নিং সবাইকে। এই দেখো সবাই, সকালবেলা যোগা থেকে যোগায় গেছিলাম বাসি কাজকর্ম করে, এখন যোগা থেকে এসে দেখছি খুব রোদ্দুরে উঠেছে। যাওয়ার সময় দেখলাম তোমার কাকু কি করেছে তুমি দেখো, এসো। কিচ্ছু বাদ দেয়নি, এখনো একটা তাকে যত শাড়ি ছিল সব বার করে দিয়ে। দেখো এই শাড়িটা এত সুন্দর, আমি এখন পরতে পারি না, একটু ভারী হয়ে গেছে। এই যে সাদার ওপরে একটা কি সুন্দর পিওর সিল্ক, আমার সুন্দর পিওর সিল্ক। এই একটা শাড়ি, এই দেখো শাড়িগুলোকে দেখা, কত শাড়ি শুধু একটা তাকের, এই একটা তাকে বাদ দিয়েছে, আবার তোমার নিচেও পেতে দিয়েছে অনেক।
এক নিচেও তো দিয়েছে।
ওদিকটা তোমার কাকু চলে গেছে বাজারে, জানো তো বাজারের নেশা, বললাম যেও না আজকে, আজকের আর লাগবে না, সব কিছু রয়েছে, সে শুনলো না, কাঁচা লঙ্কা নেই। বললাম এখনো 8টা 10টা কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কার জন্যই চলে গেল। বললো তাহলে কাঁচা লঙ্কা যখন আনতে যাচ্ছি একটু চাল নিয়েও আসবো, চালটা কম কম দেখছি খুব পেয়ে না। এই দেখো না ভীষণ রোদ, আর দেখো শাড়িগুলো দেখা, এখন 8:30।
ভীষণ রোদ আছে আজকে, 9টা বাজে এখন সকাল
এবার আমি এই এসেছি, এক্ষুনি এসেছি, চা কেটে না, এখন 8:30 না 9টা।
8:30 তো এখন
এই দেখো এইসব শাড়িগুলো এখনো নতুন, কিচ্ছু পরাই হয়নি, এই একটা পরা হয়নি, এই একটা পরা হয়নি,
বলো 9টা। এগুলো পড়াই হয়নি তোমার। এটাও আমি পড়তে দেখিনি।
এটাও পরতে দেখিস নি, দাঁড়া না, আরও কতগুলো শাড়ি একদম পরা হয়নি।
এইদিকে আসো, এদিকেও তো বেশ কিছু শাড়ি।
এই দেখো কত শাড়ি, এইগুলো শুদ্ধ, এই দেখ, এই শাড়িটা পরা হয়নি এখনো, এই যে এই শাড়িটাও পরা হয়নি, এই শাড়ি, এই দেখো কত শাড়ি নিচে পেতে দিয়ে, ছাদ ধোয়া। এই দেখো শাড়ি দেখো, এক তাকে বলি না যে আমি তো কিছুই প্রয়োগ করতে পারি না, এই শাড়িটাও পরা হয়নি, না এটাও পরা হয়নি।
এইটাও পড়া হয়নি এটা।
ফলস পাড় তো বসাই না, এখন ভারী হয়ে যাবে বলে, পিকো টিকো কিছু করে নিয়ে পরতে পারবো না, ভারী এই শাড়িটা একটু, এই দেখ শাড়িটা ভারী একটু, সব সরে যায়, পেতে দিয়ে একটু তাড়াতাড়ি শেখো।
চলো চলো, কি রোদ লাগছে। চলো মা, রোদ লাগছে।
কত শাড়ি দেখো, এইগুলো সব একটা
এইগুলো আমাদের বলো, ভাদ্র মাসে আমরা রোদ খাইয়ে তুলে দিই।
আমরা ভাদ্র মাস বলছি, আমরা বলছি ঘরে আমরা প্রত্যেক বছর ভাদ্র মাসের রোদ্দুরে দিই, দেখ তলা আয় বলছি, বস আমি লাইটটা ধরাই আর একটু বসি।
চলো ঘরে গিয়ে চলো। হ্যাঁ প্রচন্ড রোদ। তুমি ওদিকটা বসো, লাইট না ধরলেও চলবে।
আমরা প্রত্যেক বছর জানো তো তোমাদের বলি, আমরা প্রত্যেক বছর ভাদ্র মাসে রোদ্দুরে দিই। আমরা যখন নিচে থাকতাম, নিচের ঘরে থাকতাম, তখন আমরা আগে তোমার কাকু হাটে, মানে দোকান তো হাটে যেত, হয়তো খুব রোদ্দুর উঠেছে সেই দিন, মঙ্গলবার পড়েছে, প্রচুর রোদ্দুর এসেছে, তোমার কাকু তাড়াতাড়ি এসে গেল।
রাত্রিবেলা।
রাত্রিবেলা ভোর 4টে ফার্স্ট, 3টে 11 ট্রেন ধরতো, ফার্স্ট ট্রেন আমাদের চুঁচুড়া থেকে 3টে 11 ফার্স্ট ট্রেন ছিল, সেই ট্রেন ধরে হাটে যেত। হাট থেকে মাল নিয়ে 7:30 8টার মধ্যেই বাড়িতে চলে আসতো। ফার্স্ট রাউন্ডে রাত্রি ভোর রাত্রিরেই হাটে ঢুকে পড়তো, ভোর রাত্রেই মালপত্র একবারে কিনে রেডি করে রাখতো। যেই ওদের গেট খোলা হতো লোকেরা যেত সেই সময়টা, তোমার কাকু সেই সময়টা মাল নিয়ে বেরিয়ে আসতো, এসে ট্যাক্সি করে বা ঘাড়ে করে, বেশিরভাগ ঘাড়ে করে, তখন এত ট্রান্সপোর্ট ছিল না, এখন তো সব ট্রান্সপোর্টে মাল আসছে। তখন ওই তোমার কাকু রোজ দিন নাই হাট নাই বড় বাজার, 70 থেকে 80 কেজি করে ঘাড়ে করে মাল নিয়ে আসতো, জানো। তোমার কাকু এত এ ছিল, আর লম্বা মানুষ, আর রকম রোগাও ছিল, কোনো অসুবিধেও হতো না। এখন পারে না, অনেক বছর বয়স, যত না বয়স হচ্ছে তার থেকে বেশি অপারেশন টপারেশন হয়েছে 2-3টে। যাই হোক, তোমার কাকু এসে দেখলো রোদ্দুর, আর আমাদের তো এক সংসার, এক 20-25 জন লোক, আমরা আর কোথায় ওই দেখবো। তোমার কাকু একটা ঝুড়িতে একটা ছেঁড়া কাপড় চোপড় দিয়ে, ঝুড়িটাকে যাতে কাপড় চোপড় না আটকে, তাতে অন্তত 20-25টা শাড়ি নিয়ে তিনতলায়, দোতলাও দিত না, তিনতলায় গিয়ে দিয়ে সব ক্লিপ নিয়ে আসতো, ক্লিপ দিয়ে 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 ক্লিপ দিয়ে দিয়ে মেলে দিয়ে আসতো। আবার মাঝে তার মধ্যে চান করতো, তখন ঠাকুরও দিত, ঠাকুরকেও জল দিত দিয়ে। তো আসলে আমরা নিচে যখন থাকতাম তখন আমাদের আলাদা ঠাকুর ছিল, ঠাকুর মানে জল দিতাম না, কিন্তু ওনার একটা, তোমার কাকুর একটা কিন্তু লোকনাথ বাবার ছবি ছিল, আর বাবার ছবি ছিল, আরও দাদুর ছবি ছিল, সেইগুলোকে সেট করা থাকতো একটা আলমারির মাথার উপর, সেইগুলোকে জল দিয়ে চান করে জল দিয়ে তারপরে কাপড় আবার উল্টে দিয়ে যেত। তারপরে নিচে নেমে বৌদিদের কাছে রুটি তরকারি চা সব খেত, খেয়ে আবার ওই ছাদে আসা যাওয়া আসা যাওয়া করে সব আলমারিতে একদিনে। তখন তো একটা মাত্র আলমারি, একটাই ঘর, একটা ঘর একটা আলমারি একটা শোকেস ছিল। পরে আবার আমার শাশুড়ি যখন ওপরে আমাদের তুলে দিল, পরে একটা আলমারি কিনলাম, তখন অনেক জিনিসপত্র ওইখানেই সব গুছানো থাকতো। দুটো ছেলে মেয়ে কিন্তু আমার ওই এক ঘরেই মানুষ হয়েছে। মানুষ বলতে মেয়ে ওয়ানে ভর্তি হয়েছিল, KG 1 KG 2 পড়েছিল ইংলিশ মিডিয়ামে, তারপরে বাংলা মিডিয়ামটা পড়েছে ওয়ানে। সেই সময় ঠাকমা মারা যায়, ঠাকমাই ভর্তি করে দিয়ে গেছিলো। আচ্ছা, সেই আর ছেলে তখন নাইনে পড়ে, তারপরে আমরা ওপরে এলাম। সেই থেকে এখন আমাদের ওপরে জিনিসপত্র আর আমাদের ঘরের সঙ্গে লাগোয়া ছাদ, যার জন্য আমাদের কোনো অসুবিধে হয় না। তোমার কাকু বাজারে চলে যাচ্ছে, আমার বুকটার মধ্যে ঢিপ ঢিপ করছে, এই এত জিনিস মেয়ে তো তুলতে পারবে না। ঠিক আছে, আমার কথাবার্তা যদি ভালো লেগে থাকে আর আমাদের এই রোদ্দুরে দেওয়া জিনিস যদি পছন্দ হয়ে থাকে, তোমরা তাহলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।